আসসালামু আলাইকুম আপা।
হ্যাঁ মিয়া, বয়স তো মেলা হইছে, দামড়া দুবড়া তো ঠিকই হইছে, ভিক্ষা করেন কি লেগা? আত্মাও তো ঠিক আছে, মাথায়।
মির্জা সাহেবের সাথে দেখা করতে, এটা কি ওনার বাসা না? উনি কি বাসায় নেই?
জি, জায়গা মতো আসছেন, কিন্তু স্যার সাথে আমাদের দেখা করেন।
জি, আমার নাম মোহাম্মদ আব্দুল বাকের, আমার গ্রামের নাম রাজাপুর। ওই আপনারা পত্রিকায় একটা বিজ্ঞপ্তি দিয়েছি, আমি আপনাদের মেয়েকে আমার একটা কিডনি দান করতেছি।
এই শুনছো, একটু তাড়াতাড়ি আসো তো।
কাম নেই। এই লোককে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার নাম মোহাম্মদ আব্দুল।
এই লোক কি বলছে?
আরে ওই যে আমরা যে পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছি না, উনি পত্রিকার বিজ্ঞাপন দেখে এসেছে, আমাদের মেয়েকে কিডনি দিতে চায়।
হ্যাঁ, না পাই সেক্ষেত্রে তো ওনার কিডনি নিতে হবে, আর ডাক্তাররা তো বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে তারপরেই সিদ্ধান্ত নেবেন, তাই না?
শোনো না, তুমি প্লিজ ডাক্তারকে একটু ভালোভাবে রিকোয়েস্ট করে আসবে যেন সব পরীক্ষা নিরীক্ষা একটু ভালো করে করে, প্লিজ। হ্যাঁ,
সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, অবশ্য দিচ্ছি। আচ্ছা, আপনি সব জেনে শুনেই তো এসেছেন, তাই না?
জি স্যার, আমি সব জেনে বুঝে পড়ে তারপর এসেছি।
এসেছেন, আপনি একটু রেস্ট নেন। হ্যাঁ, এই বিলকিস, বিলকিস।
জি স্যার।
আচ্ছা, খাবারের ব্যবস্থা করে দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আর ওই অচেনা মানুষ একটু সাবধান। হ্যাঁ, আপনি রেস্ট নেন, আপনার সাথে পরে কথা হবে। হ্যাঁ, ঠিক আছে।
C C C C C C. হ্যাঁ,
ভিক্ষুক ভাবা ঠিক না। এই পৃথিবীতে বহুত সাধু সন্ন্যাসী আছে যারা ভিক্ষুকের বেশে চলছে, এমনকি তার চেয়েও খারাপ বেশ।
আপনি সাধু না, আপনি সন্ন্যাসী।
এই কি সমস্যা আপনার? আপনি এরকম সোফায় পা তুলে বসে আছেন কেন?
জি, আসলে আমার একটু বাতের সমস্যা আছে তো।
যে অবস্থা শুরু করছে, কয়দিন পর বাসাটা চিড়িয়াখানা হয়ে যাবে।
আবার এই আচ্ছা টিভি দেখেন না, যান ঘরে যান।
কি ব্যাপার, আপনি এখানে কেন?
এই গোসল করতে যাচ্ছিলাম। আমারে বলে যে যেই বাসায় আসছেন সেই বাসায় গিয়ে কাজ সারেন।
কোন আপনি যদি এইভাবে বাসার ভেতর ঘোরাঘুরি করেন সেটা তো একটু। বিলকিস।
জি স্যার।
আচ্ছা, উনি তো এই টয়লেটটা মানে এই যে এটা ইউজ করেন, দারোয়ান যদি নিষেধ করে আমার কথা বলবেন, ঠিক আছে?
আমি দেখতেছি স্যার, আমি দেখতেছি। চলেন দেখতেছি। আই এডি পরিষ্কার করবেন। আইন আইন।
ডাক্তার সাহেব কি নেওয়া যাবে?
কিডনি কেন? যদি উনি সুস্থ থাকেন তাহলে আর অনেক কিছুই নেওয়া যাবে।
আমি গরিব হইতে পারি, কিন্তু বিবেকহীন না। আমরা কোনো কিছু বিবেক ছাড়া করি না।
আজকাল
সেখানে একটা কিডনি বিক্রি করা তো অসম্ভব কিছু না।
টাকার জন্য নিজেকেই বিক্রি করে। ভালো বলেছেন। আপনাকে আরেকবার সময় দিতে চাই, আপনি ভালোভাবে ভেবে চিনতে তারপর আমাকে ফাইনাল সিদ্ধান্তটা দিন।
স্যার, আমি অতি ক্ষুদ্র মানুষ, সব মৌসুম একই রকমই থাকে।
সব টেস্টের রিপোর্ট যদি ঠিকঠাক মতো আসে তাহলে খুব দ্রুতই তো অপারেশন করা যাবে। আচ্ছা বাকের সাহেব, আপনাকে কিন্তু কয়েকদিন আমাদের বাসায় থাকা লাগবে।
জি
ঠিক আছে, অফিসের কিছু ফর্মালিটি আছে।
তাই সাধু।
এই যে মিনিস্টার,
আপনি এইভাবে কথা বলতেছেন কেন? একটা মানুষ অপরজনের সাথে কথা বলবে নম্রভাবে, বিনয়ী হয়ে।
আপনার বিনয়ী আর ভদ্র মানুষের কথা 6 মাসও যায় নাই, যৌতুকের লেখা সকাল বিকাল আমার পিড়েছে, শরীরের মধ্যে এখনো দাগ রয়ে গেছে আমার। হাঙ্গ মতো মাইয়ার বিয়ার পরে বাপের বাড়ি আর থাকে না। ভাই ভাবির এত অত্যাচার, এর বেলা কইব মা বোন, আর রাইতের বেলা আর দুইটা টান মারে। ভদ্র মানুষ।